এরা পাইছে না কিছু, তাই মনে হয় এরা পরীক্ষার পরে কিছু মনে হয় পাইবো, এর সম্ভাবনা আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি কিশোরগঞ্জ জেলায় করিমগঞ্জ থানায় ঈশাখা জঙ্গলবাড়ি ঈশাখা স্মৃতিসৌধে। তো আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে একটু আমার এইদিকে যদি দেখাস যে এই যে একটা মানে ঘর, ঘর বলতে এটা মাটির নিচে, এখানে অনেক কথা উঠে গেছে যে এখানে অনেক গুপ্তধন পাওয়া গেছে। আসলে এগুলা কি সঠিক কি না এই সমস্ত তথ্য আজকে আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। এখানে অনেক দর্শনার্থীও আছে যারা আসলে আহ দেখতে চলে আসছে বিষয়টা। মানে মাটি কাটতে যায় নতুন করে যখন এটা আরো উঁচা ছিল, মাটি কাটতে যায় এই বিল্ডিং গুলো মানে এই পুরোনো ইট গুলো বের হয়েছে। খুব সম্ভবত এটার নিচে আরো কিছু আছে, তবে এখানে ঘটনা যেটা ঘটনার চেয়ে রটনা হয়ে গেছে, এখান থেকে নাকি গুপ্তধন পাওয়া গেছে। আসলে এই সমস্ত বিষয় আসলে এটার সঠিক ঘটনাগুলো কি এগুলা চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে প্রচুর দর্শনার্থী এই বিষয়টা আসলে দেখতে আসছে। আমরা কথা বলবো এখানকার কারোর সাথে। আমরা এক চাচারে পাইছি, আসলে ওনার সাথে একটু কথা বলবো। আপনি এখানে কেন আসছেন?
এটা দেখতে আইছি মানুষের সাথে শুনে বাড়ি কাছেই, বেশি দূরে না।
আপনার বাসা কোথায়? আচ্ছা, আপনার বাড়ির কাছে। তো আজকে আমরা যদি একটু তথ্য জানতে চাই যে এই এখানে অনেকেই বলতেছে যেখানে নাকি গুপ্তধন পাওয়া গেছে, গুপ্তধন পাইছে, এটা আসলে কতটুকু সত্য বা কি আসল বিষয় সঠিক বলতে পারেন না?
এই এই সঠিক পেতেই না আমি। জি না, আমি শুনি আছি কাছে, আগে না এলে তো এটা শুনবো কিবা, বলবো কিবা।
তো বাড়ির কাছে থেকেও যদি বলতে না পারেন। ও আচ্ছা, তাহলে এই যে এই যে এই বিল্ডিং গুলো বের হয়েছে যেটা, এটা এতদিন কি ছিল না?
জি না, এটা বাড়ছে না তো, এই মাটি কাটার পরে বাড়ছে, এই খবর হয়ে আছে।
ও আচ্ছা, এখানে মাটি কবে কাটছে এটা?
এটা এরা বাড়ি এরা কইতে হবে, এরা বাড়িতে মাটি নিল
ও আচ্ছা, এই বাড়ির লোকেরা এখান থেকে মাটি নেওয়ার কারণে এই বিল্ডিং গুলো আসলে দেখা দিচ্ছে।
এটা এটা বাড়ছে।
আচ্ছা, এগুলো ডাইকা রাখার কারণ কি?
জি,
এভাবে ডাইকা রাখছে কেন?
এটা সরকারের লোকে এই বেড দেয়া এনে ঘুরেতেছে।
ও আচ্ছা, সরকারি লোক, বুঝতে। আচ্ছা, এই যে গুপ্তধন পাইছে এই ধরনের কোনো তথ্য আপনার কাছে নাই?
না, আমার কাছে নাই।
আচ্ছা, বাইরের কাছে আছে? এখানকার বিষয় যেটা আমরা শুনতে পাচ্ছি যে এখানে নাকি গুপ্তধন পাইছে।
এরা পাইছে না কিছু, তাই মনে হয় এরা পরীক্ষার পরে কিছু মনে হয় পাইবো, এর সম্ভাবনা আছে।
আচ্ছা
ওহন কুদ্দে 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 সিনাই দেয়, চাকু দেয়, এরা বয়ে বয়ে দশ বারো জন কামলারা এটা কাটতাছে।
আচ্ছা, এটা করাচ্ছে কে? মানে কে করাইতেছে এই কাজটা?
সরকার তা কি?
সরকার থেকে করাইতেছে।
হ্যাঁ,
তাহলে যে কেউ বললো যে এখান থেকে মাটি নিছে, কে কে মাটি নিছে?
এটা মিথ্যা কথা। ওই যে মাটি টাল দিছে, ওই যে হিন্দে মাটি টাল দিছে, এটা মিথ্যা কথা।
আচ্ছা, মানে সরকার থেকে।
মাটি মানে কি তাই আমি কই, এটা তুললে পরে কলস ভাঙ্গা, পাতিল ভাঙ্গা, মাটির কলস ভাঙ্গা, পাতিল ভাঙ্গা, এই তাল ভাঙ্গা, এইসব অনেক কিছু এরা দল হচ্ছে টুকরাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এখানে কি মানে মূল্যবান কিছু ছিল কিনা দেখছেন আপনারা?
এইগুলো মনে হয় এরা কিছু
মূল্যবান কিছু ছিল এখানে
না কিছু আমরা পাইছি না। এরা এটা কি করছে, সাফ সুফ করে মাটি উঠে সাফ সুফ করে এটা কিছু সাথে নিয়ে গেছে, সাথে নিয়ে গেছে।
সাথে নিয়ে গেছে।
আর কিছু রয়েছে এই ঘরটা দিতে।
ও আচ্ছা, তার মানে এখানে মূল্যবান কিছু পাওয়া যায় না।
কিচ্ছুই হয়েছে না,
অলরেডি অনেক জায়গায় রটনা হয়ে গেছে যে ঈশাখার বাড়িতে মাটির নিচে গুপ্তধন পাইছে, মিথ্যা কথা।
সব মিশা হতা, তো সব মিশা হতা।
তো আপনার কি ধারণা এখানে নিচে কিছু পাইতে পারে?
এইটা এরা যেমন অনেক ধরনের পরীক্ষা করতেছে, এই জায়গাটা সম্পূর্ণ জায়গাটা লইয়া কিছু না কিছু এরা মনে হয় পাইছে, পাইতে পারে, নাহলে এটা কুদে গেল লাগি।
পাইতে পারে। আচ্ছা,
ওই জন্য এই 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 জায়গাটা এই জায়গাটা সম্পূর্ণ এটা কুদতেছে এরা, মানে যে পাঁচ দিয়ে সিঁড়ি সিঁড়ি বাইর হয়েছে।
এখন তো পুরো বিল্ডিং এর মতো বের হচ্ছে, পুরনো বিল্ডিং।
হ্যাঁ, এইটাই মানে মাসে খালি দেখ পাই
আচ্ছা, তাহলে দেখা যাক, এটা হয়তো আরো মাটির নিচে গেলে আরো তথ্য বের হইব, এটা নিচে আসলে কি আছে না আছে।
কি কুপে গেছে গা না উপরে ব্যাংকের নিচেরটা রয়ে গেছে, এটা মানে খুদলে হরে কোন যাবে।
নাকি বাংলার রাজধানী ছিল সোনারগাঁ, আপনারা অনেকেই জানেন হয়তো। এখন যে মূল বিষয়টা হচ্ছে, এই যে বিল্ডিং গুলো অনেক ভেঙে গেছিল, ভেঙে গেছিল নতুন করে করা হয়েছে। নতুন করে করা হলেও ঠিক সেই আদলেই করা হয়েছে যেরকমটা ছিল, শুধু ইটগুলো ভাঙা ইটগুলো সুন্দরভাবে সাজাইছে। এখানে আমরা একটু ভিতরে যাব। এই পাশটা এটা হলো পিছন সাইড, আমরা যদি একটু পিছন সাইডটা দেখাই, এগুলি নবস্থাপনা, নতুন করে স্থাপনা নির্মাণ করছে, আবার পুনর্নির্মাণ করছে। যদিও এগুলো এই যে যেই বিল্ডিংটার কথা আমি দেখাতে চাচ্ছিলাম, এটা হচ্ছে এটা এটা হলো মূল বিল্ডিং ছিল পুরোনো আমলের, এই হচ্ছে সেই বিল্ডিং। আর এর পাশেই একটা মসজিদ আছে, মসজিদটা হচ্ছে এই যে ঈশাখা বাড়ির সামনের জায়গাটা। ঈশাখা ওনাকে নিয়ে অনেক তথ্য আপনারা খুব সহজেই পাবেন, আহ সেই জন্য তথ্য আমি কোনো তথ্য বলতেছি না। তো আমি যে বিষয়টা আসলে দেখাতে চাচ্ছি, মূল বিষয়টা ছিল যে মাটির নিচে যে বাড়িটা বের হয়েছে সেটাই, এবং এই যে মসজিদটা, এটা অক্ষত হয়ে আছে, এটা তখনকার আমলের মসজিদ, হয়তোবা হয়তোবা এটা বারবার নির্মাণ হয়েছে, কারণ মসজিদ বাংলাদেশে সবচেয়ে গুরুত্ব দিয়ে থাকে। যদিও এই বিষয়টা আমরা যতটুকু পড়ছি এ ব্যাপারে, যেমন এই গেটগুলো নতুন করে নির্মাণ করা হয়েছে। এই পুকুর নিয়েও নানান রকম আজগবি গল্প আছে, এটার আমার আমি বিশ্বাস করি না, হয়তোবা অনেকেই বিশ্বাস করে এই আজগবি গল্পগুলো, এখান থেকে অনেক কিছু আসতো, অনেক কিছু মানুষ পাইতো, এরকম আর কি। এই হচ্ছে মোটামুটি ঈশাখা স্মৃতিসৌধের আহ স্টোরি, সংক্ষেপে তুলে ধরলাম আর কি। ধন্যবাদ সবাইকে।